আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেছেন আমাদের হাফিজ ভাই টেইলারের দোকানে আমাদের আজকেও আমরা একটি পার্টি দিতেছি। এর আগেও আপনারা ভিডিও দেখছেন আমার সুমন ইসলাম ওয়ান পেজের মাঝে আমরা সানামুড়ির আয়োজন, আমরা কদিন পর পরই সানামুড়ির আয়োজন করি। আমাদের উস্তাদ সাধু ভাই, মিজান ভাই সহ হাফিজ ভাই, আমাদের টিম এখানে সবাই আছে। তো আজকে আমাদের এই টিমের মাঝে নতুন করে আফজল ভাই এবং অনিক ভাই যুক্ত হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমরা আজকে হাঁসের গোস্ত দিয়ে আমাদের যে আজকে প্রোগ্রামটা শুরু করতেছি। তো দেখতেছেন আমাদের হাফিজ ভাই আমাদের প্লেটে উনি লইয়া দিতেছে। তো আপনারা এখানে দেখতেছেন আমাদের সাথে আফজল আছে আমাদের সাথে, আফজল, আমাদের মিজান ভাই, আমাদের সাধু ভাই। তো দেখতেছেন আমাদের সাথে রকিব ভাই, রকিব ভাই আপনারা জানেন আমাদের সফর সঙ্গী, আমাদের রকিব ভাই সব সময় আমাদের সাথে থাকে। তো দেখতেছেন আমাদের অনিক ভাই আমাদের আজকে এই নতুন সদস্য হিসাবে আমাদের সাথে আছে আজকের প্রোগ্রামে। তো আমাদের সাথে আছে খলিল ভাই, খলিল ভাই, খলিল ভাইয়ের নামটা আমি ভুলে যাই, তো সব ভিডিওর মাঝে আমার ভাইয়ের নামটা আমি লইতাম পারি না। তো দেখতেছেন আমাদের খলিল ভাই সহ আমাদের হাফিজ ভাই টেইলারের যে দোকান, দোকানের মাঝে আমরা বেশিরভাগ এই সানা মুড়ি বিভিন্ন আয়োজন করি। তো আমাদের হাফিজ ভাই পরিশ্রম করে, তো দেখতেছেন আমরা শুরু করতেছি আজকে এই হাঁসের গোস্ত দিয়ে আমরা এই যে প্রোগ্রামটা শুরু করতেছি। উস্তাদ, আজকের অনুভূতি এটা বলেন।
সানামুড়ি তো খাই, তো মাশাআল্লাহ, সানামুড়ির থেকে তো হাঁসের মাংসটা ভালোই লাগছে।
শুরু, শুরু, শুরু।
আশা করি মানুষ কম তো, অল্প সময়ের ভিতরে। আরো চাইছিলাম আমরা কিছু জন বাড়াইবার লেগে, সময়ের কারণে পারছি না। তো ইনশাল্লাহ আগামীতে যারা যারা খাইবেন, এখানে একটু যোগাযোগ করলে আপনার ভালো হবে, পার্টিটা একটু বড় হলে মানুষ বেশি হলে বরকত থাকে।
ভালো, ভালো হয়েছে, ভালো। অনেক স্বাদ, সেই স্বাদ।
তো ধন্যবাদ, আমাদের উস্তাদ খুব সুন্দর কথাবার্তা বলেছেন। আমাদের উস্তাদ সাধু ভাই, ভাই আপনি দুই এক কথা না বললে না হইব।
সেই স্বাদ হইছে, সেই স্বাদ।
আলহামদুলিল্লাহ। তো আমরা হাঁসের গোস্ত দিয়ে আজকের এই প্রোগ্রাম, আমাদের রকিব ভাই, তো আমাদের সাথে অনিক ভাই।
অনেক স্বাদ।
অনিক ভাই, আপনার অনুভূতি কি আজকের যে আয়োজনের?
আর যাতে বেশি বেশি করে এরকম পার্টি দিতে পারে।
তো আলহামদুলিল্লাহ, আমাদের খলিল ভাই, আমাদের হাফিজ ভাই। হাফিজ ভাই, আপনি কিছু বলেন, আপনার দোকানের মাঝে প্রোগ্রাম, আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, এটা খুব খুশির বিষয়।
সমস্যা নাই, আপনারা খান, আমি
আমরা মজা করি, এটা একটা ভালো লাগে।
তো আলহামদুলিল্লাহ, আমরা সফর অবস্থা থাকি, আপনারা জানেন এখানে আমাদের উস্তাদ সাধু ভাই, মিজান ভাই, টিআরএক্স চালক। আপনাদের যাদের গাড়ি লাগবে, নিউ ভার্সন ডবল এসি গাড়ি আপনারা পাবেন। আমার নোহা গাড়িও আছে, যে কোনো ধরনের গাড়ি আপনারা পাবেন। আমাদের যে স্টাফ, আমরা বেশিরভাগ এখানে শ্রমিক আর ব্যবসায়িকও আছে, আমাদের হাফিজ ভাই সহ আফজল ভাই সহ আমরা আজকের এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে শুরু করেছি। তো ভিডিওটা যারা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, সুমন ইসলাম ওয়ান পেজটা ফলো দিবেন, Sumon Driver 24 ইউটিউব চ্যানেলও আমার ভিডিওটা পাবেন, সুমন ইসলাম টিকটক আইডির মাঝে আপনারা এই ভিডিওটা পাবেন।
তো ধন্যবাদ, ভালো থাকেন। আজকে লাইভ থেকে বিদায় নিতেছি, আমরা এখন শুরু করতেছি। তো আমার ভাইয়েরা শুরু করে দিছে, আমি ভিডিওর কারণে শুরু করতে পারছি না। তো ভালো থাকেন, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।